এই যে উপদেষ্টা পরিষদ, সেটা তারা কোটায় তৈরি করেছেন। আহ প্রধান উপদেষ্টারা যেমন কোটা আছে, নিশ্চয়ই এনসিপি যারা এখন করেন তাদেরও কোটা ছিল। তাহলে এই কোটায় কোটায় তারা এটাকে সাজিয়েছেন, তারা নিজেদের লোকজনকে দিয়ে এটা করেছেন। তারা আসলে সব জায়গাতে উপযুক্ত লোক খোঁজেন নাই, ভাই বেরাদর খুঁজেছেন। এটাকে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তুমি বাঁচাও তুমি মারো, এটা কি সেরকম ব্যাপার যে ওনাদের ইচ্ছা হয় ওনারা বসান, ওনাদের ইচ্ছা হয় ওনারা সরান?
না মেধা তো এটা তো অবশ্যই ডক্টর ইউনূস কোটা। কিন্তু এই যে হাসনাত আবদুল্লাহ মুখ খুললেন এখন স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে, আপনি বলছেন দুজনের চাকরি গেছে, ওনার এখনো আরেকজন আছে, সেই বিষয়টা একটু শুনতে চাই। আর আগে
আছেন মানে ওই তিনজনকে চাকরি দিয়েছিলেন, তিন নাম্বারটা হয়তো সহচাকরি।
আমরা তো আগে যে এপিএস রা দুর্নীতি করছেন মানে মন্ত্রীরা দুর্নীতি করছেন, হ্যাঁ মানে তো এখন কি এপিএস দুর্নীতি করছেন কিন্তু ডাক্তার নূরজাহান বেগম করছেন না, এপিএস দুর্নীতি করছেন কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুর্নীতি করছেন না, আর যিনি ভাই ব্রাদার কোটায় চাকরি দিলেন তিনি দুর্নীতি করছেন না।
না, প্রথম বিষয় আপনি যেটা বলেছেন যে তিনজন করে চাকরি দিয়েছিলেন দশম গ্রেডে, এটা হচ্ছে ব্যক্তিগত প্রিভিলেজ কোটা। মানে কোনো উপদেষ্টা বা কোনো মন্ত্রী যদি মনে করেন যে তার ব্যক্তিগত সহকারী দরকার আছে তার কার্যক্রমে, তাহলে তিনি দশম গ্রেডে চাকরি দিতে পারেন। এটা আসলে দ্বিতীয় শ্রেণীর চাকরি, প্রথম শ্রেণীর চাকরি না। হ্যাঁ, তো দশম গ্রেডে চাকরি দিয়েছেন এবং সেই চাকরিতে এটা চুক্তিভিত্তিক চাকরি, সেখানে লেখা থাকে যে উপদেষ্টার মেয়াদ অথবা উপদেষ্টার ইচ্ছা, এই দুইটা পর্যন্ত তাদের চাকরির মেয়াদ। অর্থাৎ উপদেষ্টা যদি তাদেরকে বরখাস্ত না করেন তাহলে যতদিন উপদেষ্টা থাকবেন তারা থাকবে, আর এর আগে উপদেষ্টা চাইলে তাকে বরখাস্ত করতে পারে। উনি তিনজনকে এনেছিলেন, দুইজনের বিরুদ্ধে অভিযোগ এসেছে, দুইজনকে সরিয়েছেন, আরেকজন হয়তো ভালো, তার বিরুদ্ধে অভিযোগ নাই, তাকে রেখেছেন। কিন্তু সমস্যা যেটি, সেটি হচ্ছে উনি নিজেই আসলে এই পদের জন্য শুরু থেকে উপযুক্ত ছিলেন না। উনি যখন প্রথম নির্বাচিত হয়েছেন, যেদিন এই এই উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হয়েছে, শপথ নেওয়ার আগেই আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটা ফেসবুকে দিয়েছিলাম যে এই যে উপদেষ্টা, এইটা হচ্ছে সবচেয়ে ভুল সিদ্ধান্ত, এই ভদ্র মহিলা এই স্বাস্থ্য মন্ত্রণালয় চালাতে পারবে না। কারণ আমি দীর্ঘ সময় ধরে এই স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যের ভুল ত্রুটি, স্বাস্থ্যের সমস্যা, এইগুলা নিয়ে প্রচুর কাজ করেছি ব্যক্তি উৎসাহে। কারণ আমি যেহেতু চিকিৎসক এবং এই এই খারাপ স্বাস্থ্য ব্যবস্থার একজন ভিকটিম, চাকরি করতে গিয়ে ভিকটিম হয়েছি, হাসপাতালে গিয়ে ভিকটিম হয়েছি, রোগী হিসেবে ভিকটিম হয়েছি। ফলে এই স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে ক্ষতি করে মানুষের, এটা আমি জানি, এবং এটার মধ্যে যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি সেটাও জানি। এবং আমি এটা কিন্তু তখনই বলেছিলাম এটা সবচেয়ে ভুল। এবং সেই কথা যে এত বছর পরে এসে হাসনাত আব্দুল্লাহ বলছেন, এতে করে আমার মনে হচ্ছে যে আজকে যেটা বলছি ওইটা এক বছর পরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো উনি প্রথম হলো এইটা করেছেন, ব্যক্তিগত ভৃত্য কোটা আমি নাম দিয়েছি, ভৃত্য কোটায় তিনজনকে এনেছিল, দুইটা চোর বেরিয়েছে। তার মানে ওনার নিজের সিদ্ধান্ত গ্রহণের মধ্যে সিক্সটি সিক্স পার্সেন্ট এরর। উনি মানুষ বাঁচতে গেলে দুইটা চোর বাঁচেন একটা ভালোর বিপরীতে। তারপরে হচ্ছে উনি নিজে এসেছেন কোটায়, এটা আবার আজকে হাসনাত আব্দুল্লাহ স্বীকার করেছেন যে এটা ইউনূস সাহেবের কোটা। তার মানে এই যে উপদেষ্টা পরিষদ, সেটা তারা কোটায় তৈরি করেছেন। আহ।
প্রধান উপদেষ্টারা যেমন কোটা আছে, নিশ্চয়ই এনসিপি যারা এখন করেন তাদেরও কোটা ছিল। তাহলে কোটায় কোটায় তারা এটাকে সাজিয়েছেন, তারা নিজেদের লোকজনকে দিয়ে এটা করেছেন। তারা আসলে সব জায়গাতে উপযুক্ত লোক খোঁজেন নাই, ভাই বেরাদর খুঁজেছেন এবং ভাই বেরাদর খুঁজে তারা বিভিন্ন জায়গায় তাদেরকে বসিয়ে দিয়েছেন এবং বসিয়ে দিয়ে আজকে এতদিন পরে এসে তারা সমালোচনা করতে শুরু করেছেন। প্রথম সমালোচনা তো নিজেদেরই করা উচিত যে আপনারা যখন এই সরকারটা তৈরি করলেন তখন আপনারা এদেরকে কি কারণে কি যোগ্যতায় বেছে নিয়েছিলেন, আজকে এক বছর পরে এসে তাদের বিরুদ্ধে আপনারাই আবার বিষোদ্গার করেন, পদত্যাগ চান, এর মানে কি? এটাকে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তুমি বাঁচাও তুমি মারো, এটা কি সেরকম ব্যাপার যে ওনাদের ইচ্ছা হয় ওনারা বসান, ওনাদের ইচ্ছা হয় ওনারা সরান? ওনারা বুঝেন না কে উপযুক্ত আর কে অনুপযুক্ত, ওনারা বুঝেন না কোন সিদ্ধান্ত ঠিক আর কোনটা ভুল। এই স্বাস্থ্য উপদেষ্টা প্রথম যখন জয়েন করলেন, করেই তিনি ডিজি পদে পরিবর্তন আনার চেষ্টা করলেন। যাকে ডিজি বানালেন তাকে উনি একদিনের জন্য চেয়ারে বসাতে পারেন নাই, ওনার কথা শুনে নাই কেউ। ওইখানে ডিজি বসিয়ে দিয়েছে বিএনপি এবং জামাত সমর্থিত লোকেরা, তারা গিয়ে তাদের লোকজনকে ওখানে নিয়োগ দিয়ে তাকে দিয়ে সই করিয়ে দিচ্ছে।